আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া খাতিমিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আলহামদুলিল্লাহ, ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত মহতি গুরুত্বপূর্ণ ইমাম প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সুযোগ্য সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সুযোগ্য সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ, এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন professor doctor Ahmadullah Trishali, Sheikh doctor Shahidullah Khan Madani, Sheikh Ibrahim Abdul Halim Madani, আমাদের শেখ এহসানুল্লাহ, অসংখ্য ওলামায়ে কেরাম এখানে উপস্থিত রয়েছেন। আমার অত্যন্ত বন্ধুবর ডক্টর আবুল ফদল তিনি রয়েছেন, বিশিষ্ট সাংবাদিক ইনকলাবের জনাব সানাউল্লাহ তিনি রয়েছেন, আর অসংখ্য আমাদের শেখ আবু আদেল হারুন হোসেন, মার্শাল আমি খেয়াল করি নাই, অত্যন্ত মূল্যবান যিনি আমাদের আহলে হাদিসের ইতিহাস ঐতিহ্যের উপর, আহলে হাদিসের বৈশিষ্ট্যের উপর অত্যন্ত মূল্যবান যিনি আলোচনা পেশ করেছেন, এবং সম্মানিত উপস্থিতি ওলামায়ে কেরাম। আমি প্রথমে বলেছিলাম যে আপনারা হলেন সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সমাজ সংস্কারে সবচেয়ে মুখ্য অগ্রণ অগ্রণী ভূমিকা পালনকারী হলেন আইম্মা মাসাজিদ, আলহামদুলিল্লাহ। তা আমি আমার বিষয়ের উপর কথা বলবো, সমাজ সংস্কারে ইমামগণের, ইমাম ও খতিবগণের ভূমিকা। আসলে সমাজ সংস্কার করতে হলে আপনাকে প্রথমে কিছু গুণাবলী অর্জন করতে হবে, কিছু ক্রাইটেরিয়া অর্জন করতে হবে। সব ইমামের দ্বারা কিন্তু সমাজ সংস্কার সম্ভব না। তো এজন্যই আপনার বেশ কিছু গুণাবলী, যে আপনি যে প্রকৃতি ইমাম, এই গুণাবলীগুলো আপনাকে অর্জন করতে হবে, তবে আপনি সমাজে আপনি একটা বিপ্লব ঘটাতে পারবেন ইনশাল্লাহ। সমাজ পরিবর্তন হবে, ইতিবাচক পরিবর্তন হবে সমাজের মধ্যে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমাম ছিলেন বলেছি, আম্বে কেরাম ইমাম ছিলেন, খোলাফা রাশিদিন ইমাম ছিলেন, সমস্ত ওমারা সালাতিন তার ইমাম ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবা আলা আকবালা আলা নাসি বিওয়াজহিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকামতের পরেই তিনি মুক্তাদির দিকে মুখ করতেন।
ফাকালা আকিমু সুফুফাকুম, তিনি বলতেন তোমরা তোমাদের কাতার সোজা করো। তিনবার বলতেন আকিমু সুফুফাকুম ওয়াল্লাহি লাতুকিমুন্না সুফুফ লাতুকিমান্না মুন্না জমা সুফুফাকুম আও লা ইউখালিফুন্নাল্লাহ লা ইউখালিফুল্লাহু বাইনা কুলুবিকুম, তোমরা যদি কাতার সোজা না করো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হৃদয়ে তিনি বিভাজন তৈরি করে দিবেন, তোমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে। এই দায়িত্বটাই বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতে কয়জন ইমাম দায়িত্ব পালন করেন? কোনো কাতার সোজা নাই, কাতারে আপনার গ্যাপ, যেখানে বিশ্বনবী বলছেন ওলা তাদারু ফুরুজাতিল শাইতান, শয়তানের জন্য কোনো ফাঁকা গ্যাপ ছাড়বে না। আজকে প্রত্যেকটা মসজিদে আজকে গ্যাপ গ্যাপ গ্যাপ। এই ধরনের ইমাম দ্বারা আমরা সমাজে কি পরিবর্তন আশা করতে পারি সম্মানিত সুধীবৃন্দ? আর এখান থেকে কিন্তু আমাদের মধ্যে অনৈক্য, আমাদের মধ্যে বিভাজন, মুসলিম উম্মার মধ্যে বিভক্তির প্রধান কারণ যে আমাদের ইমামরা দায়িত্ব পালন করেন না, তারা তাদের সামান্য কাতারটাও সোজা করাতে পারেন না মুক্তাদির দ্বারা। এটা অত্যন্ত দুঃখজনক সম্মানিত সুধীবৃন্দ। আর আমাদের সবচেয়ে বড় গুণাবলী ইমামদের হতে হবে তাকওয়া ভিত্তিক জীবনযাপন করতে হবে। ইমামকে নিজে মুত্তাকি হতে হবে। ইমামের মধ্যে তাকওয়া নাই, আল্লাহ ভীতি নাই, ইখলাস নাই, এই ইমাম দ্বারা আপনার আপনার আমরা সমাজের কি উন্নতি কামনা করতে করতে পারি, সমাজের কি আমরা পরিবর্তন কামনা করতে পারি? এজন্য আমি কিছু ক্রাইটেরিয়া আপনাদের সামনে তুলে ধরতে চাই, কিছু গুণাবলী। প্রথম যেটি শর্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, ইয়াউমুল কাউমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, সহিহ বুখারী মুসলিমের হাদিস, যে কাউমের ইমামতি করবে, মানুষের ইমামতি করবে কারা? সর্বপ্রথম যে ক্রাইটেরিয়া, সর্বপ্রথম যে গুণাবলী, সেটা হলো আকরাউহুম লিকিতাবিল্লাহ, সবচেয়ে যে ব্যক্তি বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করবে এবং বেশি কোরআন তেলাওয়াত করবে, বেশি তাদের হেফজ থাকবে। সহিহ বুখারীতে অন্য জায়গায় বর্ণিত হয়েছে আকসারুহুম কুরআনান, আকসারুহুম কুরআনান, কোরআন যাদের সবচেয়ে বেশি মুখস্থ থাকবে। এখানে আমি মনে করি এখানে আপনাদের যারা আমাদের যারা আপনার উপস্থিত আছেন, অনেকে কিন্তু ছিটকে পড়বেন, ঝরে পড়বেন। তার কারণ অনেকে কোরআন পড়া বিশুদ্ধ না। আমাদের এটা আহলে হাদিসের মধ্যে একটা মরণ ব্যাধি, এটা কিন্তু ভাইরাসের মতো।
কোরআন বিশুদ্ধ কোরআন পড়তে পারে না। অনেকেই বড় বড় আলেম কিন্তু কোরআন ভুল পড়েন, তাদের তাজবিদ ঠিক নাই, মাখরাজ ঠিক নাই, আমরা বিব্রত বোধ করি, লজ্জা পাই। এজন্য আমরা মনে করি আমাদের সর্বপ্রথম কোরআন আমাদের বিশুদ্ধ পড়তে হবে, বিশুদ্ধভাবে সুললিত কণ্ঠে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাল্লা মেতা গান্না বিল কোরআন ফালাইসা মিন্না পর্যন্ত বলেছেন। সুতরাং আমাদের আপনার সুললিত কণ্ঠে তাজবিদ সহকারে আমাদের কোরআন পড়তে হবে, যেটা হৃদয়গ্রাহী হবে। কিন্তু যদি আপনার মানে অশুদ্ধ কোরআন পড়েন, এটা বিরক্ত লাগে, বাস্তব কথা, ওখানে খুশু আসে না। আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন, এই খুশু খুজু উড়ে যায়, তখন আপনার ওই বিরক্ত ভাব আসে ইমামের প্রতি। এজন্য আমরা আশা করি যে আমরা সব ভাগ্যে সব ভাগ্যে আমরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করবো। সম্মানিত সুধীবৃন্দ, অতঃপর আমাদের মৌলিক জ্ঞান আল ইলমু শারঈ আমাদের অর্জন করতে হবে। আপনি ইমাম মানে একজন আলেম হতে হবে, আপনাকে চারিত্রিক গুণাবলীতে আপনি উন্নতি হতে হবে, আপনি সুন্দর একজন চরিত্রবান ব্যক্তি আপনাকে হতে হবে। আর আমি আগে বলেছি ইখলাস থাকতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, ইখলাস আল্লাহর জমিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। তাওহীদের পরে, কালেমার পরে, আকীদার পরে, আল্লাহর একত্ববাদের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইবাদত হলো as-সালাহ। উমর খাত্তাব বলেছিলেন, ইন্না আহাম্মা উমরিকুম উমরিকুম ইলাইয়া সলাহ, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার নিকটের সলাত। তো সুতরাং এই সলাত সম্মানিত সুধীবৃন্দ আমাদের বিশুদ্ধভাবে সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে যেভাবে যে পদ্ধতিতে সলাত আদায় করতে দেখো সেইভাবে তোমরা সলাত আদায় করো। কিন্তু আফসোস লাগে আজকে কয়টি মসজিদে বিশ্বনবীর মানহাজে সলাত আদায় হয়? কয়টি মসজিদে বিশ্বনবী যেভাবে সলাত আদায় করেন সেভাবে সলাত আদায় কয়টি মসজিদ হয়? রুকু এমন একটা হাদিসও বর্ণিত হয়েছে যে ইন্না রাজুল লাইসাল্লিনা সলা সিত্তিনা আমান, একজন ব্যক্তি ষাট বছর টানা ইবাদত করে, সলাত আদায় করে, অথচ তার একটি সলাতও কবুল হয় না। অত আবু হুরায়রা থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল থেকেও বর্ণিত হয়েছে, মারফুয়ান ও মাওকুফান। হাদিসটি কিন্তু হাসান পর্যায়ের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বা আবু হুরায়রা বলেন, সে রুকু পূর্ণ করলে সেজদা পূর্ণ করে না, সেজদা পূর্ণ করলে রুকু পূর্ণ করে না। এই হচ্ছে বর্তমানে ইমামদের অবস্থা। সম্মানিত সুধীবৃন্দ, মুসল্লিদের সলাতের কোনো সংশোধন তারা দেয় না। আর সবচেয়ে বড় ব্যাপার, ইমামের যে মর্যাদা, এ তাবিজ বিক্রেতা দ্বারা সেটা কখনোই ফিরে আসবে না। আপনি ইমাম সাহেব তাবিজ বিক্রি করেন, ও ঝাড়ফুঁক করে আপনি দোয়া তাবিজ করে আপনি পয়সা কামান, আপনি মিলাদ পড়েন, এই ধরনের ইমাম দ্বারা সমাজে কোনো বিপ্লব হতে পারে না সম্মানিত সুধীবৃন্দ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অর্ডার করেছেন সুদ্দুল খালাল ওয়ালা তাদারু ফুরুজাতুল লিশাইতান। আর আপনি কি বলেন? আসুন কাতার সোজা করি। এই ভাষা কিন্তু আল্লাহ রাসূলের ভাষা না। আল্লাহ রাসূলের ভাষা কমান্ডিং। আল্লাহ রাসূল অর্ডার করতেন কাতার সোজা করুন, আর আমরা বলি আসুন কাতার সোজা করি। এটা কিন্তু অনেক পার্থক্য সম্মানিত সুধীবৃন্দ। তো সুতরাং আমি আপনাদের সম্মুখে এটা বলতে চাই যে আমাদের প্রথম দায়িত্ব আপনাদের আমাদের যারা আমরা ইমাম, যে আমরা পাঁচ ওয়াক্ত সলাত, জুমার সলাত, ঈদাইনের সলাত, জানাজার সলাত, এগুলো আমরা অনুষ্ঠান করি, অনুষ্ঠিত করি। তো এগুলা সবগুলায় সময় মতো, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, সময় মতো আমাদের আদায় করতে হবে, সময় মতো আমাদের উপস্থিত হতে হবে। তো এটা আপনার আমাদের একটা মৌলিক বিষয়। অতঃপর আমি মনে করি সম্মানিত সুধীবৃন্দ যে আমরা অনেক সময় হক কথা বলতে ভয় করি, আমার চাকরি চলে যাবে, তারপরে কর্তৃপক্ষ আমার প্রতি অসন্তুষ্ট হবে, বিভিন্ন কারণে কিন্তু আমরা হক কথা বলতে পারি না যে আমার চাকরি চলে যাবে। আমরা তাওহীদের কথা বলতে ভয় পাই, আমরা মাজার পূজার কথা বলতে ভয় পাই, মিলাদ যে একটি জঘন্য বেদাত এটা আমাদের ইমাম সাহেবের বলতে ভয় করে। কেন? যে তার চাকরি চলে যাবে। এজন্য আমাদের আপনার আল্লাহকে আমরা যদি ভয় করি, বিশেষ করে আমি আপনাদের সম্মুখে উম্মতের দুজন শ্রেষ্ঠ সন্তান আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, তারা সলাতে কি পরিমাণ আল্লাহকে ভয় করতেন, আমি শুধু দুটি হাদিস পেশ করব আপনাদের সম্মুখে। আমরা কি সেই তাকওয়া, সে আল্লাহ ভীতি আমরা অর্জন করতে পেরেছি? সম্মানিত শ্রোতাবৃন্দ, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি প্রায় মৃত্যু শয্যায় শায়িত, একদম শেষ অন্তিম কালে তিনি যখন উপনীত হলেন, তিনি যখন রাহিকুল আলার সান্নিধ্যে চলে যাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আয়েশা, অথবা তিনি বললেন মুরু আবা বাকরিন ইসল্লি বিন নাস, তোমরা আবু বকরকে নির্দেশ নির্দেশ প্রদান করো আমার পক্ষ থেকে, তিনি মানুষের ইমামতি করিয়ে দেবেন, তিনি মানুষদেরকে নিয়ে তিনি সালাত আদায় করবেন। হযরত আয়েশা কি বললেন, কুলতু ইন্না আবা বাকরিন ইদা কামা ফি মাকামিকা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু যখন আপনার জায়গায় দাঁড়াবেন, লাম ইসমিইন নাসা মিনাল বোকা, তিনি এত কাঁদবেন যে তিনি মানুষকে শোনাতে পারবেন না, কেরাত শোনাতে পারবেন না। তাহলে দেখুন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কি পরিমাণ তিনি কাঁদতেন, সলাতে তিনি দাঁড়িয়ে তিনি কাঁদতেন।
উমর ইবনে খাত্তাবের মতো যিনি এত জাদরেল শক্তিশালী, এত একজন বীর সেনানী, সেই ব্যক্তির ব্যাপারে আব্দুল্লাহ সাদ্দাদ রাদিয়াল্লাহু তিনি বলতেছেন, সামিউতু নাসিজা উমর ওয়া আনা ফি আখিরি সফি ফি সলাতি সুবহি। আমি ফজরের সলাতে উমর খাত্তাবের কেরাতে, সলাতের কেরাতে ক্রন্দন যেটা ফুপিয়ে কাঁদা, গুঙ্গানি যেটা কাঁদার গুঙ্গানি, সেটা আমি শুনেছি শেষ লাইন থেকে, শেষ কাতার থেকে। তাহলে তারা সলাতে কেঁদেছেন সম্মানিত শ্রোতাবৃন্দ, তারা ফজর সলাতে ইমামতি করেছেন, কেরাত করেছেন, আর তারা কেঁদে ফেলেছেন। এটাই হলো তাকওয়া, এটাই হলো আল্লাহ ভীতি। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই জাতীয় ইমামের দ্বারা সমাজ পরিবর্তন হবে, মসজিদের সেই মর্যাদা আবার ফিরে আসবে। মসজিদ একটা সময় ছিল পার্লামেন্টের ভূমিকায়, মসজিদ একটা সময় ছিল আপনার মানুষের বিচারালয়, একটা সময় ছিল এটা দাতব্য চিকিৎসালয়, মসজিদ ছিল একটা মাজলিসুশ শুরা, এখান থেকে আপনার বিভিন্ন সৈন্যবাহিনী প্রেরণ করা হতো। মসজিদ আপনি দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এ মসজিদে কি মর্যাদা তিনি দিয়েছেন। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, আল্লাহ বলছেন মসজিদ, পৃথিবীর সমস্ত মসজিদ হলো মহান আল্লাহর ঘর। এই যে আল্লাহর ঘর, আর আপনি আল্লাহর ঘরের দায়িত্বশীল, আপনি আল্লাহর ঘরের ইমামতি করতেছেন সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং এটা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের অবনতি হতে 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 এমন পর্যায়ে চলে গেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন কিছু কুলাঙ্গার সম্পর্কে, যার ইমাম নামের কলঙ্ক যারা, আল্লাহ তাআলার কোরআন বলেছে ইমাম দুই প্রকার। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী বলেছেন, আমি আমার সূচনা উদ্বোধনী বক্তব্য আয়াত দুটি পড়েছিলাম, অনুবাদ করার সময় পাই নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন ইমামদের কিছু ক্রাইটেরিয়া বলেছেন যে একামি সলাহ, ইতাই যাকাত, সলাত কায়েম করবে, যাকাত প্রদান করবেন, তারা কল্যাণের কথা বলবেন, জনকল্যাণমূলক তারা কাজ করবে। আর বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলছেন যে ওয়াজআলনা মিনহু আইম্মাতি ইয়াহদুনা বিআমরিনা, ওরা আমার আদেশে মানুষকে হেদায়েত প্রদান করবে এবং তারা ধৈর্যশীল হবে, তারা অত্যন্ত দৃঢ় প্রত্যয়ী, তারা বিশ্বাসী তারা হবে। এবং তারই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মধ্যে এমন ইমাম আছে, এমন দলপতি নেতা আছে যারা মানুষকে আহ্বান করবে জাহান্নামের দিকে। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং আমরা এই জাতীয় ইমাম যারা মানুষকে জাহান্নামের দিকে অগ্রসর করে, মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করে, কবর পূজার দিকে, মাজার পূজার দিকে, ওরাও কিন্তু সলাত আদায় করে, ওরাও সলাত আদায় করে, ওরাও সলাত ইমামতি করে, কিন্তু ওরা আপনার যত কুসংস্কার, যত বেদাত, যত শিরকে লিপ্ত, ওরাই কিন্তু বলে খাজা বাবা, ওই যে আপনার বিভিন্ন গান বল, তারা বলে কেউ ফিরে না খালি হাতে, এরাও কিন্তু ইমাম। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং ইমাম হতে হবে আকীদা ভিত্তিক, তাওহীদ ভিত্তিক, বিশ্বনবীর মানহাজে যারা আপনার পরিচালিত হবে। সম্মানিত সুধীবৃন্দ, তারাই ইমাম হবে। তারা আপনার অনেক কিছু জানে কিন্তু গোপন করে। তারা হাদিয়া, উপঢৌকন, তোহফা এগুলো এগুলো তারা তারা গ্রহণ করে। উদ্দেশ্য যে তারা তাদের কখনোই তারা তাদের বিরুদ্ধে কোনো কথা তারা বলবে না। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং আপনি একজন ইমাম, আপনাকে দায়িত্বশীল হতে হবে। আপনার মসজিদে নিয়মিত দার্স হতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আর দার্স আল মুহাদরা, আপনার মিনিমাম একটা সাপ্তাহিক ছোট্ট একটা মেসেজ, একটা দার্সুল হাদিস থাকতে পারে প্রতিদিন ফজর বাদ বা আসর পরে, সাপ্তাহিক দার্স হতে পারে, মাসিক দার্স হতে পারে। এখানে আপনি বড় বড় ইসলামিক স্কলারদের নিয়ে এসে আপনি এখানে কিতাব সুন্নাহর আলোচনা করাতে পারেন। তবে আপনার ইনশাল্লাহ আমরা সমাজে আপনার আমরা পরিবর্তন করতে পারবো। সম্মানিত সুধীবৃন্দ, তো সুতরাং আমি আগেও বলেছি যে আমাদের এই আধুনিক জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, টেকনোলজি এগুলো আমাদের ব্যবহার করতে হবে। আজকে একটা বক্তব্য আলহামদুলিল্লাহ, এই যে আজকের বক্তব্য দেখুন বিশ্বব্যাপী আজকে ভাইরাল হয়ে যাবে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমাদের বক্তব্য লাইভ শুনতেছে দেখবেন অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, সারা বিশ্ব থেকে। আজকে তো দাওয়াতের ময়দানটা এত ব্যাপক, এত প্রশস্ত আর এত সহজ হয়ে গেছে যে আজকে আপনি একটি কথা বলবেন, মুহূর্তে সেটা ছড়িয়ে পড়বে। এজন্য আলহামদুলিল্লাহ আজকে গোটা বিশ্বব্যাপী সালাফি মানহাজের এবং আহলে হাদিসদের আপনার একটা বিপ্লব সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা শুনেছেন একজন অ্যানালাইসিস করেন, সোলাইমান সাহেব একজন, একটু উনি জামাত ঘেঁষা বা যাই হোক, একটি চমৎকার তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে আহলে হাদিসদের সাথে কওমি ঘরানার আলেমরা কেন পেরে উঠছেন না, এবং তিনি সংখ্যা দিয়ে বলেছেন যে যদি বছরে পাঁচ লক্ষ লোক আহলে হাদিস হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু তার প্রকারান্তরে পাঁচজনও পাওয়া যাবে না যারা আহলে হাদিস মানহাজ, আহলে হাদিস মাসলাক বর্জন করে যারা হানাফি হয়ে যাচ্ছে, পাঁচজনও পাওয়া যাবে না, কিন্তু পাঁচ লক্ষ এমন লোক পাবেন যারা প্রত্যেক দিন আল্লাহর রহমতে হাজার হাজার শত শত লোক এই সহি আকীদা বা আহলে হাদিসের মানহাজে তারা প্রবেশ করতেছেন আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন একটি কারণ যে কওমিদের বাড়াবাড়ি, তাদের সীমাহীন নির্যাতন, এই যে আমাদের মসজিদগুলি ভেঙে ফেলা হচ্ছে, আমাদের মসজিদ আক্রমণ করা হচ্ছে, মুসল্লিদের মারধর করা হচ্ছে, এটা কিন্তু আল্লাহর রহমতে অতি ইতিবাচক একটি প্রভাব পড়তেছে সম্মানিত সুধীবৃন্দ।
তার কারণ আজকে মানুষ আরো দেখতেছে যারা নির্যাতিত, এরা মাজলুম, এদের অত্যাচার করা হচ্ছে অন্যায়ভাবে। তো তিনি বলতেছেন, তিনি যেটি বললেন যে কাউমিদের বাড়াবাড়ি, আমি মনে করি এখানে আরেকটি বড় কারণ, সেটা হলো আহলে হাদিসদের দলিলের তাদের শক্তি, দলিলের তাদের আপনার অত্যন্ত তাদের আধিক্য এবং শক্তিশালী দলিল। সব আপনার সবাই বলে আসাহুল কুতুব বাদে কিতাবিল্লাহ সহিহ বুখারী, কোরআনে কারিমের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ সহিহ বুখারী। আহলে হাদিসদের প্রত্যেকটি আমল সহিহাইনে পাবেন, অথবা সুনানে আরবাতে পাবেন, অথবা বিশুদ্ধ হাদিস গ্রন্থ আপনি পাবেন। কিন্তু আমাদের অন্যান্য ভাইদের আমলগুলি আপনার সবগুলাই জয়ীফ, কেউ কোনোগুলা জয়ীফ জিদ্দান। সুতরাং মানুষের মধ্যে আল্লাহর রহমতে একটা ব্যাপকভাবে প্রভাব ফেলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, তো আমি আপনাদের নিকট আশা করি যে ইমামের যে মর্যাদা সম্মানিত সুধীবৃন্দ, সেটা আপনাকে ধরে রাখতে হবে। আপনার আচরণ, আপনার তাকওয়া, আপনার নৈতিকতা, সর্বদিক দিয়ে আপনি তাদের জন্য একটা আদর্শ হবেন। আপনি আদর্শিক নেতা, আপনি নৈতিকতার নেতা, আপনি আচরণের নেতা। আপনার আচরণেই কিন্তু প্রমাণ হবে যে আপনি তাদের একজন শ্রেষ্ঠ ব্যক্তি। কিন্তু আপনি যদি মানুষের পিছনে পিছনে টাকার জন্য, পয়সার জন্য তাদের মুখাপেক্ষি হন, তবে আপনার আপনার মর্যাদা থাকবে না, ইমামদের মর্যাদাও অক্ষুণ্ণ হয়ে এখানে ক্ষুণ্ণ হয়ে যাবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তা আমি আজকে আলোচনা দীর্ঘায়িত করতে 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 চাচ্ছি না। তার আজকে মাশাআল্লাহ দিনব্যাপী প্রায় আসর পর্যন্ত, পাঁচটা পর্যন্ত আপনাদের প্রোগ্রাম আছে। তা আমি শুধু এতটুকু বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, যে আমাদের যেটা সবচেয়ে করণীয় হবে অবশ্যই যে বেশি বেশি কোরআনে কারিম মুখস্থ করবেন। আপনার মসজিদে মক্তব চালু আছে কিনা, মক্তব ভিত্তিক প্রত্যেক শিশুকে, আমাদের বালক বালিকাদের শৈশব থেকে মক্তব থেকে তাদেরকে বিশুদ্ধ কোরআন এবং আপনার শিশুদের বিশুদ্ধ আকীদা শিক্ষা। এই যে আমাদের কোমলমতি শিশুদের মানসপটে মস্তিষ্কে প্রথমে শিরক বেদাত আর আপনার খারাপ আকীদা ঢুকিয়ে দেওয়া হচ্ছে ইসলামিয়াতগুলায়, দিনিয়াতগুলাতে, ইসলামে শিক্ষার নামে অশিক্ষা। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, আর ওয়ালিয়া আউলিয়ার গাঁজাখড়ি কিসসা কাহিনী দিয়ে আমাদের কোমলমতি শিশুদেরকে যেভাবে বিভ্রান্ত করা হচ্ছে, আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সিলেবাসে এবং পাঠ্যপুস্তকে ব্যাপক পরিবর্তন দরকার। সেটা কিছুটা কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু বেদাতিরা বসে নাই, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে। তো আমরাও ঐক্যবদ্ধ হতে হতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। আমাদের কিছু ভাইরা তারা সিলেবাসে কাজ করতেছেন, তাদের সামগ্রিকভাবে আমাদের সহযোগিতা করতে হবে। বাংলাদেশের সিলেবাসের সিলেবাস থেকে আপনার একটা সময় ছিল প্রতিমা পূজার শিক্ষা দেওয়া হতো, পৌত্তলিকতার শিক্ষা দেওয়া হতো। আজকে প্রতিমা পূজা পৌত্তলিকতা গেছে, কিন্তু আর এক পৌত্তলিকতা যেটা সুফিবাদ এবং সুফিবাদের ভয়ঙ্কর দিক, যেটা সুন্নাহ বিরোধী, আকীদা বিরোধী, যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়ব, তিনি সর্বত্র হাজির নাজির এবং তিনি নূরের তৈরি। বিভিন্ন গাঁজাখড়ি গল্প দিয়ে আপনার ইসলামকে একেবারে আপনার মানে তার আসল সৌন্দর্যটাকে বিনষ্ট করে ফেলা হচ্ছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, কাজে আমরা আশা করি যে আপনারা ইমাম হিসেবে আপনার প্রত্যেকটা বিষয়ের উপরে, আধুনিক বিষয়ের উপরে আপনার বক্তব্য থাকবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, জাতি আপনার নিকট থেকে নির্দেশনা চাই, এই চলমান ইস্যুতে আমার আমরা কোন দিকে যাব, কি আমরা মতাদর্শ গ্রহণ করব, আপনার কোরআন ও সুন্নাহ ভিত্তিক একটা আপনার নির্দেশনা রাখতে হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি পরিশেষে আবারও ঢাকা মহানগর দক্ষিণ জমিয়ত আহলে হাদিসকে প্রাণ ঢাল অভিনন্দন, ধন্যবাদ যে তারা আমাদের সুন্দর ইমাম প্রশিক্ষণ আয়োজন করেছেন। অত্যন্ত সুন্দর তারা টপিক তারা এখানে তারা মাশাআল্লাহ নির্বাচন করেছেন। আশা করি আপনারা সুন্দর সুন্দর আলোচনাগুলি আপনারা নোট করবেন। আমাদের হাফেজ হোসেন বিন সোহরাব তিনি এসেছেন আলহামদুলিল্লাহ। তা আমরা এখানে অনেক আলেম বলবো আলহামদুলিল্লাহ। মনে করি যে শেষ পর্যন্ত আপনারা যদি আসলে এক একজনের এক ঘন্টা সময় দিতে পারলে, আমাদের শাহ হারুন হোসেন মাশাআল্লাহ দেখেন আহলে হাদিসের ইতিহাস, ঐতিহ্য, বৈশিষ্ট্য, এভাবে কত সুন্দর আলোচনা, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সবার পূর্ণ আলোচনা শুনতে পেলাম না। তবে আপনারা মৌলিক বিষয়গুলি আপনারা আশা করি নোট করবেন এবং আপনারা এগুলো আপনাদের সমাজে, আপনাদের ইমামতিতে, আপনাদের মসজিদ এগুলো বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।